আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। মানুষ থেকে কিছু হাসিল করার একটি তদবীর। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন। আর ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। অনেকে মানুষের কাছে গিয়ে থাকে যে কোনো কিছু চাইতে যায়, অনেকেই কিছু কারো দ্বারে কিছু নেওয়ার জন্য, হয়তো সেই দিতে চাচ্ছে না। সেক্ষেত্রে এই তদবিরগুলো আপনারা করতে পারেন। আপনারা এই তাবিজটি ব্যবহার করলে আপনি যার কাছে যাবেন ইনশাল্লাহ আপনারা হাসিল করতে পারবেন, আপনার উদ্দেশ্যটা হাসিল করতে পারবেন। আপনি যে কোনো ব্যক্তির কাছে যাবেন যে কোনো উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্যটি আপনার হাসিল হবে। এখন আপনি কি উদ্দেশ্য নিয়ে যাবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে জায়েজ কাজের জন্য এগুলো ব্যবহার করবেন, না জায়েজ কাজের জন্য ব্যবহার করবেন না। ইনশাল্লাহ আমি আশা করি আপনারা কাজের ফলাফল পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।